ভাবে মুড়ি ভাজা হয় দেখো, এগুলোতে সব যতগুলো বস্তা আছে এগুলোতে সব চাল ভরা আছে। যে চাল থেকে দেখছো ধুমো বেরোচ্ছে, মানে ভাপ বেরোচ্ছে, মানে এগুলো অলরেডি মানে ভাপানো হয়ে গেছে। ভাপানো বলতে গেলে পানি দিয়ে জল দিয়ে সিদ্ধ করে এটাকে।
হে গাইস, আমাদের গ্রামে একটা ক্রিকেট খেলা হচ্ছে, যেটা মানে খেলাটা দু লাখ টাকা দিয়ে হচ্ছে, যেটার ফার্স্ট প্রাইজ ফার্স্ট প্রাইজ ষাট হাজার আর সেকেন্ড প্রাইজ কুড়ি হাজার। সেই খেলাটা কালকে চালু হয়েছে, আমি যেতে পাইনি। আর আজকে সকাল থেকে ভাই বারোটা অবধি এত কুয়াশা ছিল, মানে ফগ, মানে কি বলবো দেখাই যাচ্ছিল না। আর সূর্য তো ছিলই না, বারোটার পরেই সূর্য হলো। সকালে একটু বেরিয়েছিলাম, জাস্ট ক্লাবটা একটু ঘুরে এলাম। আজকে স্নানও করিনি, অনেক ঠান্ডা বলে। আমি মাঝে মাঝে করি না, আর শরীরে এমনি ঠান্ডা লেগে আছে, কোনো নোংরা লাগে ভাই, পরিষ্কারই থাকি তাও। আর যাবো এখন সেই ফিল্ডে যাবো যেখানে খেলা হচ্ছে, আর সেটা তোমাদেরকেও দেখাবো।
দেখো এই হাঁসটা আমাদের হাঁস, আমি বাইরে যাচ্ছি, আমার পেছনে পেছনে চলে যাচ্ছি। আয় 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 আয়, এই রে আয়, কই এই দেখো, আয় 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 আয়, লজ্জা হয় না, আয় আয়, এই দেখো টাটা। এই তো শোন শোন শোন, এই গো শোনো কেন গো, পালাই শুনে, আয় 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 আয়, এবারে পালাইছি, হ্যাঁ ঢুকে গেছে বেটি, আর আয় না, আয় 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 আয়, দৌড় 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 দৌড়, come on come on come on come on come on, let's go let's go, আয় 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 আয়, বেরিয়ে বেরিয়ে না বেরিয়ে নাই, কোন দিকে বেরোবি, কোন দিকে তোর রাস্তা, চ চ চ চ চ চ, এই দিকে এইদিকে আয়, এদিকে আয়, এই হ্যাঁ বেরা বেরা বেরা, এই দেখো ভালো আছো? হ্যাঁ পালাই সন্ধ্যা, হাঁসটা কত ভালো দেখো, চলে এসেছি বেছে বেছে।
চলে এলাম খেলার মাঠে। আর এখানে দেখছো সব পোস্টার লাগানো আছে, মানে যেই টিমগুলো সব নাম লেখা আছে এখানে। আর কুড়িটা টিমের মধ্যে খেলা হচ্ছে। আর ভাই পুরো রাস্তা একবার জাম ধরতে গেলে কোনো রাস্তার মধ্যে কোথাও জায়গা নেই যে বাইকে রাখার মতো, মানে সব জায়গায় রেখে দিয়েছে অলরেডি।
এবার কিন্তু ব্যাকফুটে খেলেছিলেন বা পা কিছুটা নিচে পেছনে নিয়ে গিয়েছিলেন, যাতে বলে করতে পারলেন না। ডট বল। একশো পঁচিশ। এই সময় দুই ব্যাটসম্যানকে মারমুখী খেলতে হবে।
এখানে লাইভ চলছে, আমার ভাইপো লাইভ চালাচ্ছে এখানে।
বোলার স্ট্রাইকে মন্টু খেলেছেন মিল মিল তার প্রথম বলটি করার জন্য স্ট্রাইকে মন্টু প্রস্তুত।
কি নামে ভাইপো বলো, নামটা বলো। এস কে রাজু খান। এস কে রাজু খানে লাইভ চলছে।
এবার কিন্তু হাঁকিয়ে দিয়েছেন হিট টু না ছয়, ছয় আম্পায়ার জেনে দেবে ছয় রান।
এখানে যতদিন খেলা হবে সেই লাইভটা দেখতে হবে এখানে, S K Raju Khan.
আরেকটা চার রান হলো। মেনি আট বল ষোলো রানের প্রয়োজন। চমৎকার cricket. Everyone is very enjoying this match this time. A This situation is already is last year. এই অবস্থা আমরা আগের বছরেও আমরা দেখেছি। We are seeing this situation is a last year semifinal. চলেছেন মিত, এবার কিন্তু ওয়াইড, আর একটা রান, পনেরো রান, আট বলে পনেরো কন্টিনিউ চলেছেন মিত, সামনে ব্যাটসম্যান। এবার সজোরে চালিয়েছিল, ব্যাটে বলে হয়নি। সাত বল পনেরো রান, এবারে শেষ বল মিতের। How many runs come this over? Cover over the ছক্কা। Very important six. What a important six this time. Just nine run needed to win. Maya Marble to needed the score to win. Just nine runs of just six ball. ছ বলে ন রানের প্রয়োজন। এই মুহূর্তে মায়া মার্বেল দলের জিততে হলে ছ বলে মাত্র নটি করতে হবে। দুই ব্যাটসম্যান খেলছে, হাফিজুর এখন স্ট্রাইকে আর নন স্ট্রাইকে রিপন। চলেছেন বলার ওভার, ছয় বলে নয়ের প্রয়োজন। সামনে কিন্তু হাফিজুল, এবার কাট করেছিলেন, ডট বল। পাঁচ বলে ন রান প্রয়োজন, আবার ডট বল। চার বল নটি বল, একটু চার ছয়ের প্রয়োজন, তাহলেই যে কেউ হতে পারে। এবার হুক্ক পুলসটা বল চলে গেল, দুর্দান্ত। What a comeback by the fielder, what a fielding. He drives the ball and he drives, he drives to the left side and he he uh, he he collect the ball, just one run. তিন বলে আট রানের প্রয়োজন, স্ট্রাইকে চেঞ্জ হয়েছে, তিনটি বল স্ট্রাইকে এখন কে গো? রিপন। তিন বলে আট, এবার কিন্তু ওয়াইড হওয়ার সম্ভাবনা, হ্যাঁ ওয়াইড। তিন বলে সাত, তিন বলে সাত, যে কেউ জিততে পারে। We are seeing cricket is an uncertain game. Cut one run, just one run, one run. শেষ বল, ওয়াইড, ওয়াইড, পাঁচ রান। চার হলে কোন লেভেল হবে, ফ্রি হিট হবে, সুপার ওভার হবে চার হলে। চলেছেন হাফিজুল, চারটি রান কোন level. Out
বলারটার ওপরে যা প্রেসার ছিল।
will be attacking shot. ছেচল্লিশ রান, দুই ব্যাটসম্যানকে অ্যাটাকিং বড় শট খেলতে হবে।
এখানে সব ট্রফিগুলো সব রাখা আছে এখানে, আই বড় ট্রফি, বড় বড়।
This time, this time.
ওখান থেকে খেলা দেখলাম, আর যে ভিডিও ক্লিপটা দেবো সেটা আমার মোবাইলে তোলা, কারণ আমার এই ক্যামেরাতে জুম হয় না, টু এক্সের বেশি জুম হয় না। এবার আমি চলে এলাম এখানে মোড়ে, মানে আমাদের আশেপাশের এরিয়া যেখানে একটা কারখানা আছে, মুড়ির কারখানা, মুড়ির মিল। মানে আমি দোকানে কিনি না, দোকানে মানে প্রাইসটা বেশি, আর এখানে কম দামে পাওয়া যায় এবং ভালো, তাই আমি এখানে এলাম।
কার্ডটা গন্ডগোল করে দিয়েছে, ঠিক হবে না।
আটটা কাটে কত হয়েছে? আট পনেরো কত হয়েছে?
মেশিন চালু নাই নাকি?
আটটার লেগে বললাম, কটা হইলো? আট পনেরো,
আমার আমার কার্ডটা ইয়ে গন্ডগোল করে নিয়ে, ঠিক হবে না।
একশো কুড়ি কুইন্টাল, মানে দু গাড়ি হয়ে যাবে আমার।
এনএফটি করে নিয়েছে, এনএফটি করে নিয়েছে।
হুম,
আমার কার্ডটা এনএফটি করে নিয়েছে।
ঠিক আছে।
হ্যাঁ, লাল কার্ড করে নিয়েছে, ঠিক হবে না।
এক্ষুনি চালু হলো নাকি ভাই মেশিন? এক্ষুনি চালু হলো নাকি? এই চালু হলো, না হলে এখানটা পুরো মুড়ির একবারে ফ্যাক্টরি হয়ে থাকতো এই জায়গাটা, এরিয়াটা।
ওই
ঠিক আছে, মুড়িটা নিয়ে নিই আমি। এভাবে মুড়ি ভাজা হয় দেখো, এগুলোতে সব যতগুলো বস্তা আছে এগুলোতে সব চাল ভরা আছে। যে চাল থেকে দেখছো ধুমো বেরোচ্ছে, মানে ভাপ বেরোচ্ছে, মানে এগুলো অলরেডি মানে ভাপানো হয়ে গেছে। ভাপানো বলতে গেলে পানি দিয়ে, জল দিয়ে সিদ্ধ করে এটাকে, সিদ্ধ করার পরেই এটাকে মানে শুকিয়ে ই করা হয়। হালকা শুকিয়ে গেলেই মানে এটাতে মুড়ি করা হয়, যেটা মিল দেখতে পাচ্ছ সামনে। শীতের টাইমে ভাই মজা, এই কাঠগুলো জ্বলছে পুরো এই দেখ ফ্যাক্টরিতে। গরমের টাইমে এদের অবস্থা খারাপ হয়ে যায়, বাট শীতের টাইমে ভালোই লাগবে।
এখানে মুড়িটাকে চালা হয়। এ দেখো এটা খাঁচা সিস্টেম, নিচে মানে নিচে খাঁচা আছে, এর উপরে মুড়ি থাকে, নিচে সব এগুলো পড়ে যায়, মানে কাকড় টাকড় যেগুলো ময়লা টয়লা বালি সেগুলো সব নিচে পড়ে যায়। প্রথমে কি হয় ভাই, প্রথমে চাল ভাজা হয় নাকি?
চা লাড়া হচ্ছে, লাড়া হচ্ছে এখন।
এটাতে লাড়া হয় আর এটা হ্যাঁ, তারপরে এদিকেই হবে, এদিকেই ভরতে হবে নাকি?
ঠিক আছে
মানে যেদিকে ভরো সেদিকেই বেরোয়,
না, ওই পেছনে ভরছে।
পেছনে ভরছো এদিকে বেরোচ্ছে। দেখো এখানে সব বালু, মানে বালি যেটা বলছে, বালি অনেক লাগে এদের কাজে। বালি নয় তো এটা গুঁড়ো, সরি। এদিকে উঠে এটা গুঁড়ো মানে ভাজার জন্য। এটা যে মেশিন দেখছো এর ওপরেই ঢালে, এদিক থেকেই মানে যে কোনো জিনিস চাল এদিকেই ভরে, বললো যে এদিকে ভরে ওদিকে যেটা দেখালাম মুখ সেদিকে মানে মুড়ি হয়ে বেরো হয়। এটা হচ্ছে মুড়ির কারখানা। এদিকে ভাই পিছনে এর একটা আছে এরিয়া যেখানে চালকে ভেজানো হয়। দেখে নাও চালের একবারে সেই বালির মতো চাল পড়ে আছে, ডাম্পার ডাম্পার লরি লরি অনেকগুলো চাল এখানে পড়ে আছে, যেগুলো ভেজানো চাল মানে ভাপানো, এখান থেকেই মুড়ি হয়। বিশাল ঠান্ডা ভাই, বাইক চালিয়ে চলে এলাম ভাই। যেখানে হচ্ছিল খেলা এখনও বোধহয় ওটা মানে জানুয়ারির দু তারিখে ই হবে, তোমার ফাইনাল ম্যাচ হবে। কুড়িটা টিমের মধ্যে খেলা হচ্ছে, আজকে দ্বিতীয় দিন, কালকে হয়েছে আমি যেতে পারিনি, আজকে হলো। ভাই জিতার খুশি দেখলা, সেটা দেখে দিলাম, সেটা মোবাইলে ভিডিও, তিন চার মিনিট মোবাইলে ভিডিও আমি মানে জুম করে সেটা দিয়েছি। আর ভাই গেলে গিয়েছিলাম, তারপরে মানে একটা গোডাউনে গেছিলাম মুড়ির ফ্যাক্টরিতে, সেখানে মুড়ি নিয়ে চলে এলাম তোমাদের ভাইরালের সাথে, তোমাদের ভাইরালের সাথে আমিও বাড়ি চলে এলাম। ঠিক আছে, আজকের এই ব্লগটা তোমাদেরকে কেমন লাগলো সেটা কমেন্ট করে জানাবে। চলো সাবস্ক্রাইব করে পাশে থাকো। Thank you for watching, tata, bye.